হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 22শে সেপ্টেম্বর রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত বেনাপোল স্থলবন্দর থেকে আজকের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনারা প্রত্যেকে নিশ্চয়ই জানেন যে বর্তমানে এক প্রকার বলাই চলে যে সকল প্রকার ভিসা প্রদান কিন্তু বন্ধ রয়েছে। শুধুমাত্র মেডিকেল এবং ডাবল এন্ট্রি ভিসা চালু আছে, তাও কিন্তু যৎসামান্য পরিমাণ। তাই ভিসা হচ্ছে না, যাত্রীর সংখ্যাও কিন্তু ক্রমান্বয়ে প্রতিনিয়ত কমতে শুরু করেছে বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরে। বেনাপোলেও যেমন যৎসামান্য কিছু যাত্রী চাপ ফার্স্ট আওয়ারে লক্ষ্য করা যাচ্ছে, কারণ প্রতিদিন একই কথা বলি আপনাদের যে দূরপাল্লার বাসগুলো যেহেতু রাতেই চলে আসে, তাই ফার্স্ট আওয়ারে কিছুটা ভিড় থাকে। এছাড়া সারাদিন কিন্তু সম্পূর্ণরূপে ফাঁকা পরিস্থিতি বিরাজমান থাকে। তো বন্ধুরা, এখন চলে আসি মূল কথায়। বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ আপনাদেরকে বারবার করে সতর্ক করার পরও কিন্তু আপনারা একটি বিষয় আমলে নিচ্ছেন না। বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম দেশের বর্তমান পরিস্থিতি অনুসারে দেশের সকল স্থলবন্দরগুলোতে অতিরিক্ত রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যার ফলে কঠোর থেকে কঠোরভাবে যাত্রীদেরকে জবাবদিহিতার মধ্যে দিয়ে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে হচ্ছে। তবে আপনারা এই বিষয়টি কিন্তু আমলে নিচ্ছেন না বা এই তথ্যটি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিচ্ছেন না, যার ফলস্বরূপ তারা জানছে না এবং তাদের না জানার ফলে বর্তমানে যাদের ভিসা আছে, আপনারা সকলেই জানেন, ট্যুরিস্ট হোক, মেডিকেল হোক বা যে কোনো ভিসার মেয়াদ থাকলে ইন্ডিয়া ভ্রমণ করা যাচ্ছে। তবে এখানেই বড় একটা বিপত্তি লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কোনো উদ্দেশ্যবিহীনভাবে যদি ইন্ডিয়া ভ্রমণ করতে চান এই মুহূর্তে কিন্তু পারবেন না। যেমনটা আজকে সকাল থেকে এখন পর্যন্ত 9 জন যাত্রীকে ফেরত দিয়েছে ইন্ডিয়ান ইমিগ্রেশন কোনো ধরনের উদ্দেশ্যবিহীনভাবে ইন্ডিয়া ভ্রমণ করার জন্য। তাই অবশ্যই আপনাদের ইন্ডিয়া ভ্রমণের একটা উদ্দেশ্য থাকতে হবে, উপযুক্ত প্রমাণ থাকতে হবে। আপনি যদি হোটেলে ওঠেন, হোটেল বুকিং পেপার থাকতে হবে। এগুলো যদি না থাকে তাহলে আপনার ইন্ডিয়া ভ্রমণটি কিন্তু বর্তমানে বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।